যৌতুকের জন্য পীড়াপিড়ি করা এবং বরযাত্রী নিয়ে তার উপরে জুলুম করা। এ জেলায় যৌতুকের বিষয় আছে কিনা আমি জানি না। যৌতুক নেওয়ার চাইতে পায়খানা খাওয়া ভালো। হ্যাঁ, পায়খানা খেলে একটা গুনাহ হবে মাত্র, কয়টা? আর যৌতুকের টাকা নিলে আপনার ডবল গুনাহ হবে। একদিকে আপনি যৌতুক নিলেন, দুই নাম্বার আপনি জুলুম করলেন। কথা বুঝতেছেন? দ্বিতীয় নম্বরে যে আমরা 200-500 মানুষ নিয়ে যাই বিয়ের সময়, বিশেষ করে যাতে যেটা বরযাত্রী বলে চালায়, মেয়ের বাবা যদি মন থেকে একটা পান খাওয়ার অনুমতি না দেয়, লোক চক্ষুর অন্তরালে, লোক চক্ষুর লজ্জায় যদি বলে ঠিক আছে 200 নিয়ে আসেন, ওটা খাওয়া জায়েজ নেই। কারণ এই বরযাত্রী তো জায়েজ নেই, আপনি গেলেন কেন? ভাই ইসলামে আছে ওটা অলিমা। কি আছে? অলিমা কি ছেলের বাড়ি হয় না মেয়ের বাড়ি? এখানে যারা বিয়ে করেছেন বা বিয়ে করবেন, কার জীবনে অলিমা করেছেন হাত তোলেন তো। একজন, ঠিক আছে। তাহলে বাকিগুলো এই যে জায়েজ কাজ বললাম, যেটা অলিমা কেউ করেননি, আমিও হাত তুলতে পারিনি, কারণ আমিও করিনি। হ্যাঁ, আমি সময় জানতাম যে বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন সেকেন্ড ইয়ার আমার দাদা আমার বিয়ে দিল। আমি বেশি মানুষ নিয়ে যাইনি, মাত্র 7 জন। 7 জনের পেছনে খুব বেশি হলেও নাই 1,500-2 হাজার টাকা খরচ। শ্বশুরকে সেদিন বলেছিলাম যে 2,000 টাকা হয়তো খরচ হয়েছিল, আপনার টাকা আমি ফেরত দিয়ে দেবো। কারণ যৌতুক নেওয়া আর এই যে মানুষ বরযাত্রী নিয়ে যাওয়া বিষয় একই। এত কষ্ট করে 18-20 বছর 22 বছর এর পেছনে শ্রম দিয়ে, খাওয়া দাওয়া দিয়ে, তাকে লেখাপড়া শিখিয়ে, অসুস্থ হলে তাকে ডাক্তার দেখিয়ে এ পর্যন্ত বড় করে আপনার হাতে তুলে দিচ্ছে। এরপরও আপনি এখন 50,000 1 লাখ টাকা চান, 200 মানুষ খাওয়াতে চান, আপনি মানুষ? ও বলছে না আমি মানুষ না। কি আপনি কি? সুতরাং আজকে থেকে তাওবা করা লাগবে। ছেলের বাবা যারা আছেন, ছেলে যারা আছেন, না কোনোদিন আমি আর বরযাত্রী যাব না। কারণ এটা ইসলামে নেই, আপনি জোর করে পালন করবেন কোন কারণে? এটা হিন্দুদের কালচার। এই যে গায়ে হলুদ দেওয়া, এটা হিন্দুদের কালচার। ওনারা পালন করে গরু ওদের ধর্মের নীতি, ওরা পালন করলে কোনো অসুবিধা নেই। কিন্তু আমার তো ধর্ম আলাদা। এক কথা বলেন না কেন? আমার ধর্মে যেটা আছে অলিমা, অলিমা আপনি মেয়ের বাড়ি থেকে আরো 100-150-200 মানুষ নিয়ে আনবেন, নিজের আত্মীয় স্বজন আরো 400-500 নিয়ে, দরকার হয় 1000 মানুষ খাওয়ান, আপনার সমর্থ অনুযায়ী, কোনো অসুবিধা নেই।
ও খাওয়ার টাকা নেই, হ্যাঁ এটা তো আর খাওয়া টাকা নেই। আজকে থেকে আমরা যারা এখানে আসলাম, আরে ভাই ওয়াজ এইটা, আপনি এই বিষয়গুলো যদি সমাজে সত্যি 100 ভাগ পূর্ণাঙ্গ সেট হয়ে যায়, দেখবেন ইসলামে মানুষ এমনি আসবারে। এই এলাকায় আমরা একসাথে বাস করি, এদের ধর্মে অলিমা চলে আর আমাদের চলে বরযাত্রী। ওরা চিন্তা করে মুসলমানও বরযাত্রী যায়, আমরাও যাই, ও আর আমি সমান, শুধু ওদের কাঁটা আছে, আমাদের কাঁটা নেই। কথা বলছেন না? না, এটা থাকলে শুধু হচ্ছে না। আমাদের আজকে থেকে এই বরযাত্রীর সিস্টেম বাদ, কোনদিন আর কেউ বরযাত্রী দাওয়াত দিতে আসলে যাবেন? যাবেন না? কার হাত বলেন তো? বলেন। এই যে মুরব্বী, এখনো বরযাত্রী আর ধান্দায় আছে। আলহামদুলিল্লাহ ভাই, এই কথাটা ঠিক রাখেন। আশা করছি এলাকায় অন্তত একটা বেদাত, হিন্দুদের যে কালচার আমাদের ধর্মে যেটা নেই সেটা উঠে যাবে ইনশাআল্লাহ। এখন থেকে ছেলে মেয়ে বিয়ে দিতে হলে আপনি অলিমা সিস্টেম করবেন, নবী যেটা করেছিলেন, করা যাবে না ইনশাআল্লাহ? আর বেশি মানুষ ডাকার দরকার নেই, দরকার হয় আপনার সমর্থ অনুযায়ী এক দু 50 জন ডাকেন, 20 জন ডাকেন, তার অসুবিধা নেই। অনুষ্ঠানটা করবেন ছেলের বাড়িতে, যতটুকু সমর্থ আছে। আমার ভাইরা, হযরত ওসমানের কথা বলছিলাম, কি করেছিলেন তিনি তার স্ত্রীর সাথে, শ্বশুরের সাথে, শাশুড়ির সাথে। নবীজি বলেন, আমার যদি অবিবাহিত আরো মেয়ে থাকতো আমি ওসমানের কাছে বিয়ে দিতাম। দুইটা মেয়ে মারা যাওয়ার পরে নবী এই কথা বলেছে। তাহলে আমরা এখনো পর্যন্ত ওই রকম জামাই হতে পারিনি। কথা বলেন ঠিক কিনা? আর একজনের নাম ওসমান ইবনে মাজউন। বিশ্বনবী নিজের ঘরে অথবা কাবা শরীফে, দুইটা বর্ণনায় আছে, তিনি হেলান দিয়ে বসা ছিলেন। এই লোকটা সামনে দিয়ে যাচ্ছিল, তখনও মুসলমান হয়নি উনি। বিশ্বনবী তাকে ডাকলেন, ওসমান এদিকে আসো। বসলেন কাছে। আল্লাহর নবী তাকে কাছে বসিয়ে রেখেছেন, কিন্তু কথা বলেন না। ডান দিকে বাম দিকে তাকান, শুধু এদিকে ওদিকে তাকান না, আকাশের দিকে তাকিয়ে আছেন। হঠাৎ তার মাথা পর্যন্ত পেছনে চলে গেছে, আকাশের দিকে তাকাতে তাকাতে এইভাবে। পাশে যে একটা মানুষকে ডাক দিয়ে বসিয়েছেন, তার কথা শুনবেন না, কোনো গুরুত্বই নেই। অনেকক্ষণ এভাবে থাকার পর নবী যেভাবে মাথা দোলালেন, মনে হচ্ছে কার সাথে যেন কথা বলছেন।
অনেকক্ষণ পর্যন্ত কথার সাই দিলেন, নিজে জবাব দেওয়ার পরে মাথা দিয়ে জবাব দেওয়া যায় না, এভাবে জবাব দিয়ে দিয়ে কিছুক্ষণ পরে তিনি স্বাভাবিক হলেন। দেখলেন পাশে বসা, জিজ্ঞাসা করলেন কখন এসেছেন? কখন এসেছেন বলেন? আপনি নিজে আমাকে ডাক দিয়ে বসালেন, এর আগেও আমি আপনার কাছে কয়েকবার বসেছিলাম, কিন্তু কোনোদিন আমি এই দৃশ্য দেখি নাই। কি হয়েছে আপনার? হঠাৎ করে কার সাথে যেন কথা বলছিলেন আর বাম দিকে তাকালেন আর আকাশের দিকে তাকিয়ে আছেন এক নয়নে, কি হয়েছে? নবীজি বলেন, ওসমান, কিছুক্ষণ আগে ফেরেশতা এসেছিল ওহী নিয়ে, আমাকে 6টা বিষয় এমন ভাবে জানিয়েছে, আমি ওর দিকে তাকিয়ে মনে হচ্ছে এখন এগুলো মেনে নেওয়া দরকার। হযরত ওসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিন বলেছিলেন, হে নবী একটু বলেন না কেন, কি কি শুনলেন আপনি মাথা দিয়ে সায় দিলেন? নবীজি তখন সূরা নাহলের এই 90 নাম্বার আয়াতটাকে তেলাওয়াত করে শোনালেন যে এই 6টা জিনিস আল্লাহ আমাকে এখন থেকেই মেনে নেওয়ার জন্য আদেশ দিয়েছেন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি, অবশ্যই আল্লাহ নির্দেশ দিচ্ছেন তোমাদেরকে, তোমরা ন্যায় বিচার করবা দুনিয়ায়। কিয়ামতের ওই কঠিন ময়দানে আল্লাহর ছায়া ছাড়া, আরশের ছায়া ছাড়া যেখানে কোনো ছায়া থাকবে না, সেখানে নামাজিকে, রোজাদারকে, কোন পর্দাশীলা মহিলাকে আল্লাহ বসাবে এমন কথা আমি হাদিসে পাইনি। নবীজি বলেন, আল ইমামুল আদিল, যারা ন্যায় বিচারক তাদেরকে আল্লাহ এখানে বসাবেন। শুধু বসিয়ে শেষ না, তাদেরকে মাছের কলিজা দিয়ে খাওয়াবেন। এখন আমরা প্রশ্ন আসতে পারে, হুজুর এটা রাষ্ট্রের ব্যাপার, আন্তর্জাতিক বিষয়, ন্যায় বিচার তারা করবে, আমাদের কি? আমাদের কি মানে? প্রত্যেকের ভেতরে ন্যায় বিচার দরকার। এখানে যত মানুষ আমরা বসে আছি, কম বেশি আমাদের অনেকের বোন আছে না নেই? আরো জোরে বলেন, মেয়ে আছে না নেই? এই যে এদের প্রতি যে হক আছে, এটা যদি আপনি আদায় না করেন, এখানে যদি ন্যায় বিচার করতে না পারেন, আপনি কিন্তু কিয়ামতে আরশের ছায়ায় থাকতে পারবেন না। কারণ নামাজ পড়লে দেওয়া হবে, রোজা রাখলে দেওয়া হবে, পর্দা করলে দেওয়া হবে, আমি পাইনি, পেয়েছি ন্যায় বিচারক। যাদের বোন আছে তারা অনেকেই মনে করে মাসলাটা হয়তো নিজেদের স্বার্থে তারা বানিয়েছেন যে মেয়েদের বোন যারা আছে এদের শুধু বাবার জমি যেটা আছে, মাঠের জমি, এই জমির ভাগ দেওয়া লাগবে, বাড়ি ঘর দোকানপাট আছে, ব্যবসা বাণিজ্য আছে, বাড়ির জিনিসপত্র আছে, এগুলোর মনে হয় ভাগ দেওয়া লাগবে না। এটা কিন্তু অবিচার।